আগামী সপ্তাহে শ্রীলঙ্কায় বসবে আইসিসির বার্ষিক সম্মেলন। এর আগেই খারাপ সংবাদ পেল ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। নতুন করে আবারও সমালোচনায় সদ্য সমাপ্ত টি-টোয়েন্টি বিশ্বকাপ। শর্টার ফরম্যাটের বৈশ্বিক আসরের আয়োজনে বিশৃঙ্খলার জেরে পদত্যাগ করেছেন আইসিসির শীর্ষ দুই কর্মকর্তা, জানিয়ে রীতিমতো তোলপাড় আন্তর্জাতিক গণমাধ্যমে। যাদের একজন টুর্নামেন্ট আয়োজক কমিটির প্রধান ক্রিস টেটলি, আরেকজন মার্কেটিং ও কমিউনিকেশনের মহাব্যবস্থাপক ক্লেয়ার ফারলং। ভারত পাকিস্তান সহ নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচ নিয়ে বিতর্কের জেরেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছে তারা, এমন খবর সংবাদ মাধ্যমগুলোতে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে ড্রপ অ্যান্ড পিচ নিয়ে হয়েছে ব্যাপক সমালোচনা। এ নিয়ে ভোগান্তিতে পড়তে হয়েছে বর্তমান চ্যাম্পিয়নদেরও। পিচ নিয়ে প্রশ্ন তুলেছিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মাও। শুধু তাই নয়, টুর্নামেন্টের আয়োজকের সমন্বয়হীনতা নিয়েও ছিল নানা অভিযোগ। অনুশীলনের মাঠ, স্টেডিয়াম থেকে হোটেলের দূরত্ব এবং যাতায়াত ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছিল অনেক দল। সবকিছু নিয়ে জবাবদিহিতার চাপের কারণেই নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে আইসিসির এই দুই কর্মকর্তা, দাবি ভারতীয় গণমাধ্যমের। আসন্ন আইসিসির বার্ষিক সভাতে এই বিষয়গুলো আসবে আলোচনার টেবিলে। ভারতীয় এক সংবাদ মাধ্যম জানিয়েছে, সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ম্যাচগুলোতে প্রয়োজনের তুলনায় বেশি অর্থ খরচ করা হয়েছে। এ নিয়ে প্রশ্ন তুলেছেন আইসিসির পরিচালনা পর্ষদের বেশ কয়েকজন সদস্য। তাই বিশ্বকাপের আয় ব্যয়ের সম্পূর্ণ হিসাব চেয়ে সকল সদস্যের কাছে চিঠি পাঠিয়েছেন পরিচালক পঙ্কজ খিমজি। সঙ্গে এ নিয়ে তদন্তের আহ্বান জানান তিনি। এদিকে cricket ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ আইসিসির বরাতে জানিয়েছে, ফারলং ও টেটলির কয়েক মাস আগেই পদ থেকে সরে দাঁড়াতে চেয়েছিলেন। তবে আইসিসির ইভেন্টের কাজে যেন ব্যাঘাত না ঘটে তাই টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত নিজেদের দায়িত্ব পালন করেছেন তারা। যুক্তরাষ্ট্র cricket বোর্ডের এক কর্মকর্তা ক্রিস টেটলির বিরুদ্ধে এনেছেন স্বজনপ্রীতির অভিযোগ। কেন ব্রেট জোন্সকে যুক্তরাষ্ট্র পর্বের আয়োজক কমিটির প্রধান নির্বাহীর দায়িত্ব দেওয়া হয় সে প্রশ্ন তুলেছেন তিনি। বিশ্বকাপ আয়োজনে অনর্থক অর্থ ব্যয় করা হয়েছে বলেও দাবি সেই কর্মকর্তার। অবশ্য আইসিসির বার্ষিক সভায় টেটলি ফারলং উপস্থিত থাকবেন বলেই জানা গেছে। তাদের নিয়ে ওঠা প্রশ্নগুলোর জবাব দেওয়ার সুযোগ পাবেন সাবেক দুই কর্মকর্তা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।